উড়নবাবু, তুই একদম চিন্তাটা করিস না, তুই যেখানে যে অবস্থাতেই থাক না কেন তোর আমি কোনো ক্ষতি হতে দেবো না। আয় কাছে।
ও বাবা, তীর ফির হেনা তেনা কোনোদিন খোঁচা খোঁচা খেয়েছো? কতবার খেয়েছো?
মাইকটা বোধহয় এদিকে।
আমার আর কি কিছু বল, এই দেখে দেখেছো মাইকটা কি সুন্দর সরিয়ে নিল এখন।
হ্যাঁ,
আমার কি কিছু বলার আছে রিয়াকশনটার পরে?
আমি তো বুঝতেই পেরেছি সেটাই বলি। তো তুমি বলে দাও দেখি একটু, রাঙা তুমি বলে দাও কতবার খোঁচা দিয়েছো মানুষকে একটু।
দেখো, ইচ্ছাকৃত তো কখনোই দিইনি, দিতে চাইনি, কিন্তু হয়ে গেছে।
সত্যি কথা বলছো?
হ্যাঁ, সত্যি কথা বলছি, অনেকবার হয়ে গেছে এরকম, মানে অ্যাক্সিডেন্ট বড় হতে পারতো এরকম সিচুয়েশনও গেছে, বাট হয়নি, thank god যে
আচ্ছা,
বিজয় ফ্রিতে পিয়ার্সিং দিয়েছিল একটা।
হয়নি।
হ্যাঁ,
না না না, একদম কানের পাশ দিয়ে গেছিল, এন্ড বিজয় বি লাইক কি হলো?
তুমি আমাকে বলো, কানের পাশ দিয়ে যখন যায় একটা মানুষ সেরকম জ্বালায় যন্ত্রণায় এরকম করে ছটফট করে গোল গোল ঘুরতে থাকে,
না না, মানে এতটাই পাশ দিয়ে গেছিল যে কানটা গরম হয়ে গেছিল। বিজয় বলছে কি হলো, বলছে কি হলো এক্ষুনি তুই আমার কানে মারলি?
হাওয়াটা গরম ছিল বলে, তাই তো?
আমি বললাম না।
কি কি হলো বলার জায়গা তো ছিল না, আমার মনে আছে কিন্তু আমি সেই জন্য ওকে বলার সুযোগটা দিলাম।
আর সবাই সবাই ছুটে পালিয়ে যায়, আমি তীর তুললেই আমি সবাই ছুটে পালিয়ে যাই।
এইবার দেখো, এইবার দেখো মাইকটা
সিচুয়েশন অনুযায়ী ঘোরাচ্ছি, বুঝতে পারছো না?
পরের লোক, বাইরের লোক, তুমি বলো, তোমরা বলো।
এ বাবা, এরকম বলো না, বাইরের লোক তো আমার ঘরের লোককে নিয়ে নিয়েছে, বরকে তুলে নিয়ে চলে গেছে, ভাবো।
সংসার কোথা থেকে এসে, সংসার কোথা থেকে এসে বরকে তুলে নিয়ে চলে গেছে, কিছু, হ্যাঁ কিছু বলো, একটা তীর ঢুকিয়ে দাও।
এই মানে রাঙামতি লাইফে তো উড়নবাবুর সাথে তার বিয়ে বা তার ফ্যামিলিতে আসা এটা খুব আনএক্সপেক্টেড একটা বিষয় ছিল।
ঠিক,
তো সেটা মানে পাবলিক যে তবু একটা মানে জুটি হিসেবে আমাদের ভালোবেসেছে সবসময় আমাদের, মানে আমি এরকম কমেন্টস পড়ি যখন ইনস্টাতে কোনো পোস্ট দিই বা কিছু এ করি, তখন কমেন্টস পড়ি, আমার কাছে ডিএম আসে যে রাঙামতি আর একলব্য রোমান্টিক সিন কবে আসবে, আর কিন্তু ভালো লাগছে না, রাঙামতি আর কতদিন আলাদা ঘরে থাকবে।
হ্যাঁ,
এই জিনিসগুলো মানে আমাদের কিন্তু অ্যাজ সাচ সেরকম ভীষণ কোনো রোমান্টিক সিন দেখানো হয়েছে এরকম না, মানে বিল্ড আপটা প্রত্যেকবার তৈরি হয়েছে, বাট মাঝপথে কিছু একটা হয়েছে, হয়তো একলব্য আমাকে ভুল বুঝেছে বা আমার কোনো একটা লাইফে ক্রাইসিস এসেছে যার জন্য একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, বাট ওই বিল্ড আপটা না বারবার একটা জায়গায় গিয়ে থেমে গেছে। মানে ওই রকম একটা যে স্বামী স্ত্রী রোমান্টিক জুটি ওরকম ব্যাপারটা অব্দি এখন অব্দি পৌঁছয়নি, বাট ওইটাতে পৌঁছানোর যে এক্সাইটমেন্টটা সেটা যেমন আমাদের মধ্যে থাকে, তেমন আমি দেখেছি অডিয়েন্সের মধ্যেও থাকে যে কবে হবে, কবে হবে রোমান্টিক সিনস আমরা কবে দেখতে পাবো। তো মানে অলরেডি আমরা প্রচুর ভালোবাসা পেয়েছি। রাঙালব্য আমাদের হ্যাশট্যাগের নাম, যেটা আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে রাঙালব্য।
রাঙালব্য,
মানে এটা প্রথম থেকে, এমন না যে বিয়ের পর থেকে শুরু হচ্ছে বা কিছু, মানে এরকম না, প্রথম থেকে আমাদের জুটিটা একটা হ্যাশট্যাগ হয়ে যে রাঙালব্য খুব ফেভারিট জুটি, খুব পছন্দের একটা জুটি, তোমাদের দুজনকে একসাথে খুব ভালো লাগে। এই জিনিসগুলো যখন শুনি মানুষের থেকে বা সোশ্যাল মিডিয়াতে বলো বা সামনে থেকে, তখন খুব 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 ভালো লাগে।
আমি গ্যাংস্টার, আমি ড্রাগসের ব্যবসা করি।
একদম। বাহ, প্রাউডলি
আর ওকে আমি মানে নিজের কাছে রাখতে চাই, তার কারণ হচ্ছে ও যাতে আমার কাজগুলো ইজিলি স্মুথলি করে দিতে পারে।
গুন্ডি ওরা। ও
আর আরো ষড়যন্ত্র ডেফিনেটলি করব।
হুম।
আর কি কি করবো সেগুলো সুশান্তদা জানে। এখনো মানে আজকে অবধি এইটুকুই জানি, মানে একলব্যকে এখনো পর্যন্ত আমরা ধরে বেঁধে রেখেছি।
<laughs> ধরে বেঁধে রেখেছে। কিন্তু এই একলব্যর তো এখন একদম প্রথমবার নতুন লুক, তোমার কেমন লাগছে একটু শুনি রাঙা, নতুন লুকে?
আমার?
হ্যাঁ
আমি তো চিনতেই পারিনি, মানে সিনেও আর কি, সিনেই বেসিক্যালি, এমনি সামনে চিনতে পেরেছি কস্টিউমের জন্য, কিন্তু সিনে আমি এরকম হচ্ছে যে আমি ওকে চিনতে পারছি না, দিয়ে মিস করছি।
হ্যাঁ হ্যাঁ,
জানি না আবার কবে কিভাবে আমি উড়ন বাবুকে ফিরিয়ে আনতে পারবো।
স্বাভাবিক,
চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাট বারবার হাতের নাগালে এসেও হাত ফসকে যাচ্ছে।
ঠিক ঠিক তাই। একলব্য চুপচাপ কেন অনেকক্ষণ, কি ব্যাপার?
কারণ আমি এখন স্পিরিট গাম আর ওডিকোলন আর জেল, হেয়ার জেল, এইটার উপর আছি।
হ্যাঁ,
এটা আমার ডায়েট কারেন্টলি, তার মধ্যে দিয়ে যাচ্ছে।
<laughs> তার মধ্যে যাচ্ছে পুরো।
তো আমি সেইটার জন্য আমার যতটা কথা বলা যায়, কম কথায় সারা যায়, সেইটার উপর আছি।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই। তো এখন এই মুহূর্তে যা সিচুয়েশন, মিস করছো ফ্যামিলিকে?
হ্যাঁ, ডেফিনেটলি মিস করছি, সবাইকে মিস করছি, সবার কথা মনে পড়ছে, কিন্তু ফ্যামিলির কারণে, ফ্যামিলিকে বাঁচানোর কারণে খারাপ কাজ করতে হচ্ছে।
হুম হুম হুম।
কিন্তু আমি তোমাকে ফ্যামিলি অ্যাটলিস্ট দেখিয়েছি লাইভ অ্যাক্টিভিটিস তাদের।
হ্যাঁ, ডেফিনেটলি বন্ধু পয়েন্ট
তোমার
গান পয়েন্টে রেখে
করে দেখানো হয়েছে।
হ্যাঁ, পরিবারকে গান পয়েন্টে রেখে রেখে এসব জিনিসপত্র চলছে। তো একটু শুনি, তোমাদের তো প্রথম আসলাম তোমাদের সেটে, অফ ক্যামেরা কিরকম বন্ডিং কিরকম হয় একটু শুনি তোমাদের তিনজনের থেকে।
আমরা অফ ক্যামেরা খুব একটা নিজেদের মধ্যে ইন্টারাকশন করার সময় পাই না, হয়তো বা হয় চাঁদনি সিনে আছে, না হলে ও সিনে রয়েছে বা আমি সিনে রয়েছি, একসাথে আমরা কখনোই হয় না।
হুম,
তুমি যে পেয়েছো আমাদের তিনজনকে একসাথে, এটাই অনেক।
সত্যি তো অনেক বড় ব্যাপার, একদমই তাই, একদমই তাই। তো তোমাকে একটা জিনিস তোমাদের তিনজনকে জিজ্ঞেস করি, সামনেই 300 পর্ব গেল, হ্যাঁ তুমি তো একদম নতুন এসছো, সেই 300 পর্বের একদম নতুন কি বলবো শাঁকা লুচির মতো খাবার দাবার পাওয়া গেছে আর কি এখানকার জিনিসপত্র। তো একটু এই যখন গল্পের ব্যাপারে শুনলে কিরকম লাগলো যে এখানে এসে পাঠ করবে?
আমার খুবই ভালো লেগেছে।
হুম,
সুশান্তদার সঙ্গে আমার প্রথম কাজ, আর এই ধরনের চরিত্র আমি আগে কখনো করিনি, মানে এতটা মানে হ্যাঁ, মানে কিন্তু এটা ডেফিনেটলি একটু অন্য, তো ভীষণই ভালো লাগছে করে।
ঠিক। হুম, নেগেটিভ করেছো বাট হ্যাঁ ঠিক।
আর এই আর কি। আর আর তো বাদ বাকি কারোর সঙ্গে আমার পাঠ করা হয়নি। আমার বোন যে করে ওর সাথে আমার সিন ছিল, আর ও নীলাঙ্কুরের সাথে আমার সিন ছিল। ও আছে বলে বলছি না, কিন্তু ওর সাথে আমার সিন করে সত্যি খুব ভালো লেগেছে, মানে সত্যি খুব ভালো লেগেছে, একদম সুন্দর।
বাহ, ও এখন অরিকরণের মধ্যে আছে।
আমি এখন একটা diet of eau de cologne gel, মাইকটা এদিকে থাকে,
হাসতে পারছে না, কাউকে রাজার পাঠ দিয়েছো না।
হ্যাঁ বলো বলো বলো।
ওডিকোলন জেল আর এটার উপর রয়েছে বলে, আর মানে আমাদের most valuable player, newest valuable player, সে তারও, সে আমাদের সাথে যোগ দিয়েছে, তো ভালোই লাগছে বেশ। এতদিন ধরে এই দায়িত্বটা খুব সুন্দর করে এবং যত্নের সহকারে সুদীপ্তা দি এবং সুদীপ্তা দিকে দি বলতে কিরকম লাগছে, কিন্তু হ্যাঁ, আমার এক বন্ধুর ক্রাশ, আমি সেটা প্রথম দিনই এসে বলেছিলাম, তো সেটা মানে ক্রাশ না খাওয়ার মতো নয়। তো ইন্দ্রাণী ওরা খুব সুন্দর করে সামলাচ্ছিল। তো এখন আমাদের নতুন মেম্বার, নতুন, হ্যাঁ রাইট রাইট।
উনিও সামলাচ্ছে বেশ, এসে সামনে নিয়েছে অলরেডি, যা দেখা যাচ্ছে বেশ সুন্দর সুন্দর সিন হচ্ছে কিন্তু। আচ্ছা,
ঘরের শত্রু ছিল, এখন বাইরের শত্রু আরেকজন এসেছে।
বাইরের শত্রু বেড়েছে।
এবার কি করে বুঝলে যে মাইকটা কোন দিকে ঘোরাতে হবে?
এবার আমি বলছি না।
এই এরকম চলে না সারাক্ষণ, এরকম করতে থাকে না, করা হয়েছে।
হ্যাঁ, ফ্লাইটে ফ্লাইটে আমাকে আজ অব্দি চাপাইনিও।
এ বাবা,
একবার আমি চেপেছিলাম, সেটাও ওকে বাঁচান, মানে ফ্লাইটে সকলকে এবং ওকে বাঁচানোর জন্য, মানে ওখানে মারপিটি হয়েছিল, শেষে চাকু খেয়েছিলাম আমি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
তো ও কখনো আমাকে কোথাও নিয়ে যায়নি ফ্লাইটে করে।
কি বলো, কিছু বলো, এত দুঃখের কথা।
হ্যাঁ, সবকিছুই তো আমার উপর চাপিয়ে দেওয়া হয়, কোনদিন মা টিকিটটা কেটে দিয়ে দেবে বিয়ের মতো।
বলবে যাই করো আক্কু তারাকে নিয়ে ঘুরে আয়।
আচ্ছা, এই তো 300 পর্ব অব্দি আসলে কোনো একটা পার্টিকুলার স্পেশাল ঘটনা যেটা কোনোদিন ভুলবে না, একটু শুনি তোমাদের থেকে।
ও বলুক, আমার মনে হয় এটা ওর জন্য আরো বেশি স্পেশাল হবে, কারণ এটা ওর প্রথম ধারাবাহিক।
হ্যাঁ, সেই জন্য এক্স্যাক্টলি সেই কারণে না একটা কোনো পার্টিকুলার কথা বলা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ একদমই তাই, প্রতিদিন যেহেতু অনেকটা টাইম কাটানো হয়,
হ্যাঁ, মানে এরকম হয় যে প্রত্যেক রোজ আসছি, এমনি ডেলি শুটিং করছি, চলে যাচ্ছি, মানে খুব হয়তো মনোটোনাস লাগতে পারে বাইরে থেকে দেখে, বাট হ্যাঁ এক একদিন এমন এমন সিচুয়েশনও হয়, এমন এমন সিনস হয় বা এক্সপিরিয়েন্স হয় যেগুলো মানে মনে থাকবার মতন। এই মুহূর্তে আমাকে কিছু মনে পড়ছে? এই মুহূর্তে আমার কিছু মনে পড়ছে না।
কোনো স্পেশাল মোমেন্ট, খাওয়া দাওয়া বা ঘুমানো।
ঘুমানো
আরে ঘুমানো তো আমি এখানে, আমি মানে আমি যেখানে খুশি ঘুমিয়ে যাই, আমি যেখানে খুশি ঘুমিয়ে যাই, মানে চাঁদনি দিয়ে এই কদিন এসে আমাকে অবজার্ভ করে এটুকু বুঝেছে যে আমি যেখানে খুশি ঘুমিয়ে যেতে পারি।
এটা ভালো পয়েন্ট বলেছে। হ্যাঁ আচ্ছা,
বাট সেটা না, মানে সকলের সাথে যদি তুমি বলো, যখন বাড়ির সিনস থাকে তখন আমরা খুব হই হুল্লোড় করে সিনগুলো করি, মানে অনেকে থাকে তো সবাই থাকে, তো তখন খুব ভালো লাগে।
হুম হুম
মায়ের সঙ্গে আমার আলাদা করে যখন সিনস থাকে সে,
ঠিক।
বেসিক্যালি কিছু হয় না, ও বকায় সবাইকে দিয়ে,
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো
হ্যাঁ তুমি বলতে পারো, একটু একটু ইয়েও জানে
বলো বলো।
এটা ও বকায় সবাইকে, সবার ঝাড়টা ওই আবার খায়।
না, চাঁদনিও জানে না। হ্যাঁ
হ্যাঁ এটা ঠিক ঠিক ঠিক।
সবাইকে বকে ওর ঝাড় নিজে খায়।
হ্যাঁ, আমি বকতে শুরু করি, সবাই গল্প করে, তারপর আমি বকা খাই, তারপর সবাই চুপ করে যায়।
না, সবাই কথা বলে, আমি মানে এটাই ইয়ার্কি মারি অবশ্য বল, কিন্তু সবাই কথা বলে, কিন্তু ও বেচারা মাঝখান থেকে ক্রস ফায়ারে আটকে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ऐसे सिचुएशंस में मैं हमेशा आगे कैसे आ जाती हूँ, ওরকম ব্যাপার হয়ে যায় আমার।
আচ্ছা, একদম লাস্টের দিকে আসবো। এই সামনে যে দুটো মানুষ আছে, আমি মনীষার থেকে জিজ্ঞেস করবো, নতুন মানুষটি এসে তার ব্যাপারে কিছু একটা বলো।
দেখো অন স্ক্রিন এখনো চাঁদনিদির সাথে আমার ইন্টারাকশন হয়নি।
কাজ হয়নি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা হয়েছিল অন্ধকারের মধ্যে, মানে আমি ওকে দেখতে পেয়েছি একটা ছায়ামূর্তি টাইপ, ওরকম একটা ব্যাপার হয়েছিল।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
বাট আদারওয়াইজ আমাদের সামনাসামনি এখনো দেখা হয়নি বা ওই ব্যাপারটা এখনো আসেনি অন স্ক্রিন।
হুম
কিন্তু অফ স্ক্রিন আমার মনে হয় আমাদের বন্ধুত্ব বেশ ভালোভাবেই গড়ে উঠেছে এই কয়েকদিনে।
হুম।
তুমি কিছু বলবে?
সত্যি তাই, ও যা যা বললো সবটাই সত্যি।
ও আচ্ছা, বলে সত্যিই তাই, ঠিক তাই,
আর ঠিক আছে, ও এখন
মানে এরকমও হয়েছে যে দিদি আসবার পরে যেদিন আমাদের ফার্স্ট নাইট হয়, আমার খুব ঘুম পেয়েছিল, কিন্তু দিদি আর আমি সারা রাত সেদিন গল্প করেই কাটিয়ে
হ্যাঁ
হ্যাঁ
দিয়েছিলাম। আমাদের খুব কম সিন ছিল সেদিন, মানে খুব কম শর্ট গেছিল, বৃষ্টি পড়ছিল, আমরা বেশিরভাগটা মানে আমাদের মেকআপ রুমে থাকতে হয়েছিল, তো আমরা ঘুম পাচ্ছিল দুজনেরই, বাট দুজনে আমরা প্রচুর গল্প করেছিলাম সেদিন।
একদমই তাই। আর এই তোমার পাইলট বাবু, পাইলট বাবু, পাইলট বাবুর ব্যাপারে তুমি কিছু বলো
আমি কি বলবো,
কি বলবো বলো?
যেটা দর্শক জানে না।
দর্শক জানে না, দর্শক জানে এখন সব।
হ্যাঁ, সবই তো জানে, কিন্তু বিহাইন্ড the scene আমরা অনেক কিছুই জানি না। এমন কিছু একটা বলো স্পেশাল জিনিস যেটা একলব্যর মধ্যে আছে বা না নীলাঙ্কুরের মধ্যে আছে।
ও খুব কফি খেতে ভালোবাসে আর ও খুব খাবার কম খায়, যে জন্য আমি ওকে বলি যে তুমি একটু বেশি খাও, বাট ওর মানে ও খুব
আচ্ছা, ও
আর আমি সেটা শুনি না।
হ্যাঁ মানে ও খুব লিমিটেড ফুড খায়। মানে তুমি বলো তোমার ফুড নিয়ে, মানে ও এক একদিন এরকমও হয় যে দুপুরবেলা জাস্ট একটা আপেল খেয়েও থেকে যায়,
আরে তুমি শুরু করেছো, তুমি বলো না। তোমার কি মনে হয় উনি তোমায় মাইকটা কেন দিয়েছেন?
যাতে আমি এদিক ওদিক এদিক ওদিক সব দিকে যেতে পারি।
না, কারণ উনি সবার আগে বুঝে গেছেন যে তুমি সবার আগে কথাটা বেশি বলবে।
যে আমি বেশি টকেটিভ, যে আমি বেশি টকেটিভ।
এটা ভালো ধরেছে।
তুমি আমার কথাটা, তুমি কি এটা ধড়কন হচ্ছে যে what are you doing, ये क्या कर रहे हो তুম, এরকম ব্যাপার? বুঝতে পেরে গেছি।
ও আচ্ছা, আমি এটা লেটে বুঝলাম, বাট ঠিক আছে, ইট ওয়াজ ফানি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওরা
এটা লেটে বোঝে না এরকম মাঝে মাঝে।
হ্যাঁ, ও সকালবেলা একটা জোক মারে, আমার লেগ পুল করে, আমি সন্ধ্যাবেলা গিয়ে আচ্ছা এই জন্য বলেছিল।
আমরা যেটা সেটা বুঝেছি, কিন্তু আমরা মাঝখানে কেঁদে নেয়।
হ্যাঁ, বোঝার পর বুঝতে পারি যে না কাঁদলেও চলতো।
ও আচ্ছা আচ্ছা, মনীষার কাছে একটা টাস্ক থাকবে একদম শেষ, সেটা হচ্ছে সামনে দুটো মানুষ আছে, ঠিক আছে?
ওকে,
তোমার তো এখন শত্রু যে বরকে তুলে নিয়ে চলে গেছে, তাকে তুমি তোমার ভাষায় একটা থ্রেটনিং দেবে, ঠিক আছে, তোমার ল্যাঙ্গুয়েজে, আর তোমার সামনের মানুষটিকে একটু তোমার ভাষায় ভালোবাসার একটু ডাকবে, কিরকম ভাবে ডাকবে একটু শোন। হ্যাঁ, কিভাবে ভালোবাসার ডাকে নিজের বরকে সেটা বলো।
ডাকবো কি করে? থ্রেট দেওয়াটা ইজি, আমি থ্রেটটা দিইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক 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 হোক, কি থ্রেট দেবে শুনি।
শুন, তুই যেই হোস না কেন, তুই আমার উড়ন বাবুকে তুলে নিয়ে গেছিস, তোর এত বড় সাহস, শুধু একবার সামনে আসতে দে, তোকে আমি নরকটা দেখিয়ে ছাড়বো।
বাহ,
বাহ, বেশ বেশ বেশ
বাহ,
সুন্দর।
সুন্দর। আর এই যে, হ্যাঁ,
এবার কঠিন। উড়ন বাবু, তুই একদম চিন্তাটা করিস না, তুই যেখানে যে অবস্থাতেই থাক না কেন তোর আমি কোনো ক্ষতি হতে দেবো না। আয় কাছে।
ও বাবা,
তুমি তো ডাকতে বললে, এবার ডাকিনি তো কখনো, তাই কাছে আয়টা অ্যাড করে দিলাম।
কাছেই তো।
ডালকুলাস খেয়ে প্রবল পেট খারাপ হয়েছে, মাথায় হাত বুলিয়ে রাত্রে ঘুম পাড়িয়ে দিচ্ছে।
একদমই তাই, এরকমই দেখতে থাকুন বিহাইন্ড the scene, এদের মধ্যে কি কি চলতে থাকে। আর রাঙামতি তীরন্দাজ তো দেখতেই হবে, কখন দেখবে দর্শকদের ভালোবাসা তোমাদের দিয়ে দেয় একটু।
কোন চ্যানেল? শিওর?
রাঙামতি তীরন্দাজ দেখতে থাকুন প্রত্যেকদিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র স্টার জলসায়।
কোন
স্টার জলসায়।
সাপোর্ট নিয়ে বলতে তোমায় তো বলতে বলেছে।
তিনজনকে নিয়ে বললাম।
Thank you, thank you very much, খুব ভালো থেকো তোমরা, thank you.
Thank you, thank you.